দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা হচ্ছে নেকলেস, দেখেছো? ডিজাইনটা কিন্তু দারুণ। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি গরিব বাড়ির মেয়ে, আমি গরিব বাড়ির মেয়ে। তো গরিব বাড়ির মেয়ে হয়েও আমি এত গয়না কোথায় পেলাম, কি করে পেলাম, তো সবটাই তোমাদেরকে বলবো। তা তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, একটু কিন্তু স্কিপ করলে করলে আর কি চলবে না। তাহলে নমস্কার আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকে কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়, আজকে আমি তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও শেয়ার করব। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে কী ভিডিও শেয়ার করতে চলেছি। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তো আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে, তাই একটু কিন্তু স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমি কিন্তু এখন চলে এসেছি আমাদের বাড়ির ছাদে, আর ছাদে কিন্তু ভীষণ পরিমাণে গরম। এই যে দেখো, হাত পাখাও নিয়ে এসেছি সাথে করে, গরম লাগলে কিন্তু এই যে হাওয়া খাবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, আর কী ভিডিও শেয়ার করতে চলেছি চলো চলো দেখা। তো এই যে দেখো, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু গয়নার কালেকশান। তো অনেককেই আমি দেখেছি যে জুয়েলারির কালেকশানগুলো কিন্তু শেয়ার করে, তো তারা বলে যে তাদের কাছে নাকি কমেন্ট আসে যে জুয়েলারি কালেকশানের ভিডিও শেয়ার করার জন্য। আমার কাছে কিন্তু কোনো কমেন্ট আসেনি, আমি নিজের থেকেই কিন্তু এই ভিডিওটা শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার কিন্তু খুব বেশি গয়না নেই, সামান্য কিছুই গয়না রয়েছে, তো যেটুকু রয়েছে আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলো দেখা যাক যে কি কি গয়না রয়েছে আমার এর মধ্যে। তো সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং সব কিছুই কিন্তু আমি তোমাদেরকে তোমাদেরকে পরে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই যে দেখো আমার গয়না, তো কি কি গয়না রয়েছে তো চলো দেখা যাক। তো এই যে দেখো বন্ধুরা, সমস্ত গয়নাগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে কি কি গয়না রয়েছে। তো চলো শুরু করা যাক ভিডিওটা, ঠিক আছে? সবার প্রথমে একটা কানের বের করি, কানটা ফাঁকা ফাঁকা লাগছে, তো কানেরটা বের করে কানেরটা পরে নিই। তো এই যে দেখো, এই হচ্ছে আমার একটা কানের। কানের এই ডিজাইনটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো দুটো, এই যে এই দেখো, তো এই হচ্ছে আমার কানের দুল। ভালো লাগছে না বলো? ঝুমকো কানের দুল কিন্তু আমার দারুণ লাগে। তো চলো কানের দুলটা পরে নিই, কানটা যেহেতু ফাঁকা ফাঁকা লাগছে তো সেই কারণে ভাবলাম যে প্রথমে কানের দুলটা আর কি বের করি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো পরে নিই।
তো কেমন লাগছে কানের দুলটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে চলো তোমাদেরকে দেখাবো গলার একটা হার। এই যে দেখো, ফুল ফুল ডিজাইনের একটা সুন্দর হার। এটা হচ্ছে চিক টাইপের। তো এখানে একটা দুটো তিনটে চারটে চারটে ফুল করা আছে হারটার উপরে। তো হারটা কিন্তু গলায় পরলে দারুণ লাগে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, তো চলো এটাও পরে নিই। তো এই হারটা পরে কেমন লাগছে জানিও। তো চলো তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে একটা কানের দুল। তো সব সময় পরার জন্য বা এইদিক ওইদিক কোথাও যাওয়ার জন্য কিন্তু এই কানের দুলটা দারুণ, তাই না বলো? খুব সুন্দর কিন্তু। এই যে দেখো, ভালো করে দেখাচ্ছি, দারুণ কিন্তু কানের দুলটা। তো এটা হচ্ছে আমার একটা কানের দুল। তো যেহেতু কানে একটা দুল পরেছি, তো সেই কারণে তো এই কানের দুলটা পরতে পারবো না, তো এটা তোমাদেরকে দেখিয়ে রেখে দিচ্ছি। এই দুটো এখানে রেখে দিলাম, ঠিক আছে? যে দেখো, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে নেকলেস, দেখেছো? ডিজাইনটা কিন্তু দারুণ, তাই না বলো? এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো। তো চলো এই নেকলেসটাও গলায় পরে নেবো।
তো এটাও পরা হয়ে গেল। তো আমি প্রথমে আমার গলার যে হারগুলো রয়েছে তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপর আর কি হাতেরগুলো শেয়ার করব, ঠিক আছে? তো এটা তো পরা হয়ে গেছে। তারপরে এই যে দেখো এর মধ্যে যেটা রয়েছে, তো এই হারটা কিন্তু আমার খুবই পছন্দের, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি এই হারের ডিজাইনটা দেখে বা হারটা দেখে তোমাদেরও কিন্তু পছন্দ হবে। তো চলো দেখা যাক কি হার আছে এর মধ্যে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? তো চলো বের করা যাক। এই দেখো, এই দেখো, তোমাদেরকে বললাম না যে এই হারটা কিন্তু দারুণ, আমার তো দারুণ লাগে, দেখতে পাচ্ছ? এই যে, তো চলো এটাও পরে নিই। তো এই যে দেখো গলারগুলো কিন্তু কমপ্লিট। তো এই হারের ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমার কাছে তো এগুলো হচ্ছে অমূল্য সম্পদ, জানো তো, খুব ভালো লাগে। মানে শুধু আমার কাছে নয়, প্রত্যেকটা মেয়ের কাছেই কিন্তু তার গয়নাগুলো অমূল্য সম্পদ। তো আমার কাছেও কিন্তু তাই। তো কেমন লাগছে জানিও। আর দাঁড়াও আরেকটা কানে দেখো তোমাদেরকে। এই দেখো, এই যে দেখছো এই কানেরটা, তো এটা হচ্ছে এই যে নেকলেসটা, তো এই নেকলেসটার সাথে এই যে কানেরটা রয়েছে, কানেরটা কানের ডিজাইনটাও কিন্তু সুন্দর, তাই না বলো? খুব সুন্দর কিন্তু। তো চলো এটা রেখে দিই। তারপর আমি তোমাদেরকে দেখাবো এই যে দেখো পলার ব্রেসলেট, দেখতে পাচ্ছ? দারুণ না ডিজাইনটা বলো? খুব সুন্দর।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি গরিব বাড়ির মেয়ে, আমি গরিব বাড়ির মেয়ে। তো গরিব বাড়ির মেয়ে হয়েও আমি এত গয়না কোথায় পেলাম, কি করে পেলাম, তো সবটাই তোমাদেরকে বলবো। তা তার জন্য কিন্তু পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে, একটু কিন্তু স্কিপ করলে করলে আর কি চলবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখো এই যে হচ্ছে আমার এটা পলার ব্রেসলেট। তো চলো এটা পরে নিই, এটা কিন্তু এক হাতেরই, ঠিক আছে? তো এটা পরে নিই চলো। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ? দারুণ লাগছে বলো, দারুণ লাগছে। তারপরে রয়েছে এই দেখো এই দুটো চূড়। তো এই দুটো চূড় আমি হাতের মধ্যে পরে নিচ্ছি, এই যে দেখো। তো চলো এটাই হাতে পরে নিই। তো পরে তো নিলাম। আর এই দেখো এর মধ্যে রয়েছে, তো এইগুলো বের করে নিই। এই যে দেখো, এই হচ্ছে চূড়, দু হাতের দুটো চূড়। তো চলো এই চূড় দুটো হাতে পরে নিই। তো ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই দেখো, দেখতে পাচ্ছ? তো চলো হাতে পরে নিই। তো দেখো বন্ধুরা, সব গয়নাগুলো কিন্তু আমি পরে নিয়েছি।
এই যে দেখো হাতটা কিন্তু দারুণ লাগছে বলো, সব গয়নাগুলো পরে। তো সমস্ত গয়নাগুলো পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই যে গয়নাগুলো রয়েছে, মানে যেগুলো আমি পরেছি, এই যে গয়নাগুলো আমি পরেছি, তো এই গয়নাগুলো তোমাদেরকে তো দেখালাম, তো গয়নাগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো গয়নাগুলো তো তোমরা দেখলে সবটাই, তোমরা হয়তো ভাবছো যে আমি এত গয়না কোথা থেকে পেলাম, তাই তো? তো চলো তোমাদের ভাবনার উত্তরটা আমি এখন দিয়েই দিই। এই যে এতক্ষণ ধরে তোমরা যেই গয়নাগুলো দেখলে, এইগুলো কিন্তু একটাও সোনার গয়না নয়, এইগুলো সব হচ্ছে সিটি গোল্ডের গয়না। তো এইগুলো সব হচ্ছে সিটি গোল্ডের গয়না। তো সবাইকেই দেখতাম যে জুয়েলারি কালেকশান দেখাতো, তো আমারও খুব ইচ্ছে করতো যে জুয়েলারি কালেকশানগুলো দেখাতে, কিন্তু আমার কাছে কিন্তু সোনার গয়না নেই। নেই বললে ভুল, মানে আছে, এত নেই, অল্প কিছু সোনার গয়না আছে। তো সেই কারণে ভাবলাম যে এই যে সিটি গোল্ডের যে গয়নাগুলো আমার কাছে রয়েছে, তো সেইগুলোরই কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কারণে আর কি এই সমস্ত গয়নাগুলোর আর কি কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার সোনার গয়নার কালেকশানগুলো দেখতে চাও যে আমার কাছে কী কী সোনার গয়না রয়েছে, তো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে কিন্তু আমি তোমাদের সঙ্গে আমার কাছে যেইটুকু আর কি সোনার গয়না রয়েছে, তো সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটার মধ্যে যদি আমি কোনো ভুল বা অন্যায় করে থাকি তাহলে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো তোমাদের আর কি যাতে ভালো লাগে ভিডিওটা, তো সেই কারণেই কিন্তু ভিডিওটা করা। তাই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কি আমি সোনার গয়না বানাতে পারবো কি না, তো আমি চাই নিজের ইনকামের টাকায় আর কি সোনার গয়নাগুলো যাতে বানাতে পারি।
কোনোদিন করো।
আর তোমরাও কিন্তু আশীর্বাদ করো যাতে এই যে এই গয়নাগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনো একটা দিন নিজের ইনকামের টাকায় আর কি, কোনো একটা দিন নিজের ইনকামের টাকায় যেন আমি এই গয়নাগুলো আর কি করতে পারি। তো আশীর্বাদ করো আমাকে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।